পশ্চিম ভারতের এক ছোট্ট গ্রামে বাস করত গোপাল। গোপাল ছিলেন একজন গরু চড়ানো রাখাল। প্রতিদিন ভোরে গোপাল তার গরুদের নিয়ে মাঠে যেত আর গাছের তলায় বসে মনের সুখে বাঁশি বাজিয়ে প্রাণ জোড়াত। সারা মাঠ জুড়ে ছড়িয়ে পড়ত গোপালের বাঁশির সুর। গ্রামে সবাই জানত, গোপালের বাঁশির সুর শুধু গরু নয়, মানুষের মনও জায়গা করে নিয়েছে। একদিন সেই গ্রামে আসে সুন্দরী এক নববধূ, লাল গেরুয়া ওড়নায় ঢাকা, গায়ে ঝকমকে গয়না, চোখে স্বপ্নের ছায়া। তার নাম ছিল রাধা। সে এসেছিল তার দিদির বাড়িতে কিছুদিন বেড়াতে। সকালে উঠেই সে শুনতে পেত গোপালের সেই মায়াবী বাঁশির সুর, আর প্রতিদিন সুরের টানে পায়ে হেঁটে চলে যেত মাঠের পাশে। একদিন হঠাৎ গোপাল দেখে যে রাধা তার সামনে দাঁড়িয়ে আছে। রাধার চোখে ছিল এক প্রশান্ত ভালোবাসার দৃষ্টি। গোপাল বাঁশি বাজাচ্ছিল আর রাধা অপলক তাকিয়েছিল গোপালের দিকে। বাঁশির সুরে যেন দুজনের হৃদয়ে জড়িয়ে গেল। দিন যায়, মাস যায়, গোপাল আর রাধার মাঝে গড়ে ওঠে এক নিঃশব্দ প্রেম। তারা কথা বলতো না বেশি, কিন্তু সুর আর চোখের ভাষায় সব কথা বলত। একদিন গোপাল বাঁশি বাজাতে বাজাতে রাধার সামনে এসে দাঁড়ায়। রাধা নিজের ওড়নার এক প্রান্ত গোপালের বাঁশিতে জড়িয়ে দেয়, যেন তাদের প্রেমের বন্ধন অটুট থাকে চিরকাল। সেই দিন থেকে গ্রামে একটা গল্প ছড়িয়ে পড়ে, যে বাঁশি প্রেমের ভাষা জানে, সে কখনো মিথ্যে বলে না। রাধা ও গোপালের সম্পর্ক এখন শুধু চোখের ভাষায় সীমাবদ্ধ নয়। প্রতিদিন গোপালের বাঁশির সুরে রাধা চলে আসে গরুর মাঠের ধারে। কখনো দুজনে পাশাপাশি বসে থাকে নীরব ছায়ায়, কখনো গোপাল বাঁশি বাজায় আর রাধা চোখ বন্ধ করে সেই সুরে হারিয়ে যায়। কিন্তু এই ভালোবাসা ছিল সমাজের চোখে নিষিদ্ধ। রাধা ছিল এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে আর গোপাল একজন সাধারণ রাখাল। রাধার মামা মামি এই সম্পর্ক টের পেয়ে যায়। একদিন রাধাকে ডেকে বলে, এই ছেলের সাথে দেখা করতে গেলে তোমার মান সম্মান থাকবে না রাধা, আমরা এমন কিছু কখনো মেনে নিতে পারি না। রাধার চোখে জল আসে, কান্নায় ভেঙে পড়ে রাধা। কিন্তু রাধা কিচ্ছু বলে না। রাধা রাতে বারান্দায় দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে ভাবতে থাকে, ভালোবাসা কি সত্যিই এত তুচ্ছ? পরের দিন সকাল, গোপাল আগের মতোই মাঠে যায়, কিন্তু রাধা আর আসে না। গোপালের চোখ অস্থির, হাত কাঁপে, বাঁশির সুরে আজ ভর করে ব্যথা। হঠাৎ দূরে দেখা যায় একটি বাঘ ছুটে আসছে মাঠের দিকে। গোপাল ছুটে গিয়ে গরুদের সামাল দিতে থাকে। গোপালের সাহসিকতা দেখে গ্রামের মানুষ চমকে যায়। গোপাল প্রাণপণে গরু রক্ষা করে।
রাধা জানালার আড়াল থেকে সবকিছু দেখে সে আর থেমে থাকতে পারে না। রাধা দৌড়ে আসে গোপালের কাছে, বলে, আমি আর থাকতে পারছি না গোপাল, এই বাঁশির সুরই আমার জীবন, আমি তোমার ভালোবাসা ছাড়া বাঁচব না। গোপাল রাধার হাত ধরে প্রথমবার বলে, এই হৃদয়ে তোমার ছিল, আছে আর থাকবে। রাধার পরিবারের কঠোরতা ধীরে ধীরে শান্ত হয়। তারা গোপালের সাহসিকতা, সততা আর ভালোবাসার গভীরতা দেখে অভিভূত হয়। গ্রামের মানুষও গোপাল আর রাধার পাশে এসে দাঁড়ায়। কয়েকদিন পর গায়ের একটি উৎসবের মাঝেই গোপাল ও রাধার বিয়ে হয়। বিয়ের সময় গরুগুলো ঘিরে রাখে তাদের, ঠিক যেমন ছিল তাদের প্রথম সাক্ষাৎ। বাঁশির সুরে আবার বেজে ওঠে এক নতুন সুর, আর সেই সুর থেকে সৃষ্টি হয় এক চিরন্তন প্রেমগাথা, যা আজও লোককথা হয়ে ঘুরে বেড়ায় সেই ছোট্ট গ্রামে। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।